আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এত পরিমাণে শীত পড়ছে আল্লাহ বলার মতন না, আমার হাত পা তো কোড়া দিয়ে আসতেছে। আজকে বাজার থেকে একটা ব্রয়লার মুরগি আনছে, সেই মুরগিটা আমি বাইসা নিতেছি। আর মুরগির গায়ে তো অনেক ছোট ছোট লোম, সুন্দর করে যদি এখন বেছে না নিই, রান্না করার পরে যদি দেখা যায় তাহলে তো খাইতে মন চাবে না। অনেকক্ষণ হয়েছে বসছি আমি মুরগিটা বাছার জন্য, আমার হাত পা তো কোড়া দিয়ে আসতেছে। বালতির ভিতরে কুসুম কুসুম গরম পানি নিছি, প্রথমে তো গরম পানি দিয়ে মুরগিটা পরিষ্কার করে নিছি, তারপরে এই যে বাছতেছি। তারপরে বালতির ভিতরে গরম গরম কুসুম পানি নিছি, আমি বাছতেছি আর কসলায় কসলায় পানির ভিতরে ধুইতেছি। আর কি আর বলবো, দেখেন এই যে অতিথিরা বসে রয়েছে রান্না করার আগে এসে, এই সমস্ত অতিথি দাওয়াত দেওয়া লাগে না, রান্না করার আগে এরা চলে আসে কীভাবে যেন ঘেরানে ঘেরানে। এ পাশে একজন, ও পাশে একজন, দুই পাশে দুইজন বসে আছে। এই পাশের জন্য তো ক্যামেরা ধরার সাথে সাথে লজ্জায় চলে গেল। এত বিড়াল যে কই থেকে আমাদের বাড়ি আসে বলতে পারি না। আর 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 এইগুলা বড় না হইতে হইতে আর আবার কতগুলা বাচ্চা হয়ে যায়, আইসে তারপর এক এক করে আবার চলেও যায়, কিন্তু মাঝে মাঝে যে এত হয়ে যায় আমাদের বাড়িতে বিড়াল বলার মতন না। আর এদিকে তো মুরগি অনেকক্ষণ ধরে বাঁচতেছি কিন্তু বাঁচার হইতেছে না। যাই হোক অনেকটাই হয়ে গেছে, আর অল্প কিছু আছে বাঁচলে হয়ে যাবে। অনেকক্ষণ ধরে যেহেতু বাঁচতেছে আর এত পরিমাণে শীত, আর এদিক দিয়ে পিটপিটিয়ে বাতাস আসতেছে, আমার তো কোমর লেগে গেছে একেবারে, হাত পা গোড়া দিয়ে আসতেছে। এই জন্যই কুসুম কুসুম গরম পানি নিয়েছি বালতির ভিতরে। মেয়ে এসে বলতেছে এখনও বাসা হয় নাই। তারপরে এই তো সুন্দর করে পরিষ্কার করে কাইটে নিয়ে চলে আসছি রান্না করতে। মশলা তো আগের থেকে বাইটে রেখে পরে মুরগি কাটতে গেছিলাম। এদিকে যে পাটায় বাটা মশলা দেখেন প্লেটে উঠাই রাখছি, এদিকে মুরগিটাও কাইটে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি আমি। এই যে মুরগি আমার ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসা হয়েছে রান্না করার জন্য। আর এদিকে তো মশলা তো কাইটে নিছি, বাইটে নিছি সেটা দেখাইলাম। আর আজকে হচ্ছে সেমাই পিঠা রান্না করা হয়েছে আমাদের, মানে সই পিঠা। এই পাতলে দুধ জাল দিছিল, দুধটা আগে সুন্দর করে ঘন করে জাল করে নিছে, আর দুধ তো দিয়ে দিছে পিঠার ভিতরে, আর পাতিল ভর্তি সর রইছে। আর এদিকেই তো সুন্দর করে মাংসটা আমি কষাইতেছি। এখন এর ভিতরে আলু দিয়ে দেবো, আলু এখনও দেওয়া হয় নাই। ব্রয়লার মুরগি রান্না করলে আমি যে কোনো মাংসই রান্না করলে প্রথমে অনেকক্ষণ কষাই নিই, তারপরে আলু দিয়ে আবার কিছুক্ষণ কষাই, সঙ্গে সঙ্গে আমি আলু দেই না। তা মাংসটা তো অনেকক্ষণ কষাই নিছি, তারপরে এই যে হ্যাঁ এখন আলু দিয়ে কষাইতেছি। এমন মানে এতক্ষণ যে কষাইছি মুরগির মাংস আমি, মুরগির থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে আমার সুন্দর মতো কষানো আমার হয়ে গেছে। এদিকে বাঁধাকপি রান্না করবো, এই জন্য বাঁধাকপি কাইটে রাখছি, তারপর ছোটো ছোটো করে আলু দিয়ে রাখছি, আলু দিয়ে বাঁধাকপি রান্না করব। তাই তো আলু আলু দিয়ে মুরগির মাংস অনেকক্ষণ পর্যন্তই কষাইছি। এখন ঝোলের পানি দিয়ে দেবো, আর বেশিক্ষণ কষানো লাগবে না। এত সুন্দর মতো আমার কষানো হয়ে গেছে, এখান থেকে কিন্তু মুরগির মাংস কিন্তু খাওয়া যাবে। আমি এক পিস কিন্তু ট্রাই করেও দেখছি, অনেক সুন্দর করে কষানো হয়েছে, লবণ ঝাল সব কিছুই ঠিক আছে। মনে হয় আজকে হাতের মাপটা অনেক ভালো ছিল, এই জন্য একবারই সব কিছু ঠিক হয়ে গেছে।
কাঁচামরিচও দিছি অনেকগুলা, শুকনো মরিচের গুঁড়াও দিছি। আর সব মশলা তো আমি পাটায় বেটে রান্না করি। রান পাটায় বেটে রান্না করলে কিন্তু তরকারিটা স্বাদ লাগে বেশি। এইভাবে যারা রান্না করে খায় তারা খেয়ে দেখবেন গুঁড়া মশলার চেয়ে কিন্তু পাটায় বাটা মশলার স্বাদ বেশি। তা মাংস আমার রান্না করা হয়ে গেছে, আমি বেশি ঝোল রাখিনি, একটু কম ঝোলে রাখছি। আর ব্রয়লার মুরগির মাংস কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগে না, তাই তো এখন নামাই নেবো, আর বেশিক্ষণ জাল করে নেবো না। এই যতটুকু ঝোল আছে এইভাবে নামানোর পরে কিন্তু আরও ঝোল কম দেখা যাবে। তারপরে এই তো দুপুরে খাওয়া দাওয়া করে যাইতেছি একটু ওই মানে এই জায়গায় একটা রাস্তা আছে, রাস্তার ওই মাথায় যাব। আর যাওয়ার সময় দেখি চকে সবাই পেঁয়াজ লাগাইতেছে বিকাল টাইমে, কি পিড়পিড়ে বাতাস, চকে সবাই বসে বসে পেঁয়াজ লাগাইতেছে। আর এই তো ওই রাস্তাটা দেখেন, এই রাস্তার ওই মাথায় যাব, আমাদের বাড়ির পাশে এই রাস্তাটা চকের ভিতর দিয়ে। আর এই রাস্তাটা একটু নিরিবিলি বলার মতো না, এই রাস্তার নাম দিছে শুনছি একসময় মানুষ বলছে এটাকে প্রেম রাস্তা। অবশ্যই একটা প্রেম রাস্তার যোগ্য এই রাস্তা। দেখেন এই মাথা থেকে ওই মাথা কেউ নাই, কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের মতো মানুষদের হাঁটতেও অনেক ভয় করে। একা যদি এই রাস্তা দিয়ে হাঁটি, এই রাস্তায় কেউ থাকে না, চকে যদি কোনো লোকজন না থাকে, কাউকে মাইরও ফেলায় তাও কেউ দেখতে পারবে না। এই রাস্তার মাথায় এসে এই যে মেন রাস্তা, এই জায়গাটা বড় বড় গাড়ি চলাচল করে। এই রাস্তাটা চলা কিন্তু আমার অনেক অনেক ভয় করে, এই গাড়ির রাস্তাটা চলা। এই গাড়ির রাস্তায় কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট করে বেশি মারা যায়। এই যে এর ভিতরে একজন কিন্তু অটো একটা গাড়িতে ধাক্কা লেগে অটোতে যারা আসলে সবাই মারা গেছে। এই যে এই রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা সবাই মিলে চলে আসছি মেন রাস্তার মাথায়। এখন এই জায়গার থেকে আবার বাড়ি চলে যাব। তো এই রাস্তা দিয়ে হাঁটতে আমার অনেক অনেক ভয় লাগে। তারপরে বাড়ি আসছি, পরে আমার বোন আবার ছোটো বোন আবার নুডলস রান্না করছে। ওর হাতের নুডলস রান্না যে কতদিন আগে খাইছি তার খবর নাই, আর আজকে আবার যে নুডলস রান্না করছে সেগুলো এই যে খাইতেছি। সব কিছুই ঠিকঠাক আছে নুডলসের, কিন্তু লবণ একটু বেশি হয়ে গেছে। কেন জানি সেদিনকে পাপোড়া বানাইছে তা তো লবণ বেশি হয়েছে, আজকে একটু বেশি হয়ে গেছে। তারপরে অনেক অনেক ভালো হয়েছে, মানে সব কিছুই পারফেক্ট, শুধু লবণটা একটু বেশি। লবণটা বেশি হয়েছে তা তো ধরা যায় না, হয়তো আমি লবণ কম খাই এই জন্য আমার কাছে বেশি লাগতেছে, আর যা বাকি যারা খাইছে তাদের কাছে লবণ বেশি লাগে নাই। তো অনেক অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তা কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।